করি আমি, সেটা হচ্ছে আমাদের দুর্ভাগ্য যে আজকে দিনে এসে যদি আমরা এই প্রশ্ন উত্থাপন করি যে আমাদের এই জাতির কি কোনো আদর্শ আছে, একক কোনো আদর্শ, কনক্রিট কোনো আদর্শ আছে, তাহলে আমার মনে হয় না কেউ এক বাক্যে এটার কোনো উত্তর দিতে পারবে। এটার অন্যতম একটা কারণ হচ্ছে আমাদের সংবিধানের রাষ্ট্রীয় যে মূলনীতির কথা বলা হয়েছে, একদিকে সমাজতন্ত্র বলা হয়েছে, আবার একদিকে গণতন্ত্র বলা হয়েছে, একদিকে ধর্মনিরপেক্ষতার কথা বলা হয়েছে, আবার অপরদিকে জাতীয়তাবাদের কথা বলা হয়েছে। আপনি যদি খুব স্বাভাবিকভাবে এই মূলনীতিগুলোকে বিশ্লেষণ করেন, আপনি পাবেন যেটা একটা একটার সাথে কন্ট্রাডিক্ট করে। একটা রাষ্ট্রের যখন মূলনীতিগুলো নির্ধারণ হবে যেটা একটা একটার সাথে কন্ট্রাডিক্ট করে, একটা একটা বিরুদ্ধে অবস্থান করে, তখন সেখানে ঐক্যবদ্ধ চিন্তা, ঐক্যবদ্ধ জাতি অথবা একটি জাতীয় আদর্শ কিভাবে করে প্রচলন করা সম্ভব? আমরা এই জায়গাটাতে সবচেয়ে বড় দুর্ভাগ্য আমাদের, এবং এই কারণে আমাদের শিক্ষানীতিগুলো, শিক্ষা ব্যবস্থাটা আমাদেরকে জাতীয় ঐক্যের ভিত্তিতে অথবা সম্মিলিতভাবে কোনো জায়গায় পৌঁছায় না। তা আমরা জুলাইয়ের আকাঙ্ক্ষাকে লালন করে আমরা মনে করি যে এই ধারাগুলোর পরিবর্তন হবে। আপনারা অবগত আছেন যে গতকাল জাতীয় প্রেস ক্লাবে আমরা একটা সংবাদ সম্মেলনের মাধ্যমে ইসলামী ছাত্র shibir পক্ষ থেকে তিরিশ দফা শিক্ষা সংস্কার প্রস্তাবনা উপস্থাপন করেছি। সেখানে শিক্ষা কমিশন গঠন থেকে শুরু করে শিক্ষার ইনস অ্যান্ড আউট সবগুলো বিষয়, প্রাথমিক যে বিষয়গুলো প্রয়োজন আমরা অনেক গবেষণা করে এই বিষয়গুলো উপস্থাপন করেছি এবং আপনাদের মাধ্যমে আমরা সরকার সহ সংশ্লিষ্ট যারা কর্তৃপক্ষ রয়েছেন সকলের কাছে অনুরোধ করব ছাত্র শিবিরের প্রস্তাবনাগুলোকে আপনারা আমলে নেবেন এবং এই প্রস্তাবনার আলোকে বেসড করে আগামী দিনে জুলাইয়ের যে আকাঙ্ক্ষা, জুলাইয়ের আকাঙ্ক্ষিত সেই শিক্ষা ব্যবস্থা প্রণয়ন হবে ইনশাআল্লাহ। আমরা আজকে একটি বিশেষ দিনে এখানে উপনীত হয়েছি। আপনারা ইতিমধ্যে বক্তাদের এবং আমার আগে যারা আলোচনা করেছেন ওনারাও বিষয়গুলো বলেছেন। শহীদ আব্দুল মালেক ভাই, যিনি এই শিক্ষার পক্ষে কথা বলতে গিয়ে, কমন সেন্স অফ ভ্যালুসের কথা বলতে গিয়ে ওনাকে নির্মমভাবে হত্যা করা হয়েছে। এবং এখানে আপনারা জানেন যে উনিশশো উনসত্তর সালে যে এয়ার মার্শাল নূর খানের যে কমিশন, তিনি যে প্রস্তাবনা দিয়েছিলেন, তার আগে শহীদ আব্দুল মালেক সহ দশ সদস্যের একটা প্রতিনিধি দল মূলত এয়ার মার্শাল নূর খানের সাথে দেখা করে শিক্ষা ব্যবস্থার রূপরেখা এবং ওনাদের প্রস্তাবনাগুলো উপস্থাপন করেছে এবং তারই প্রেক্ষিতে একটি কমিশন গঠন করা হয় এবং কমিশনের পক্ষ থেকে প্রস্তাবনা দেওয়া হয়। এই প্রস্তাবনাগুলো যখন ইসলামের মৌলিকত্বের সাথে যাচ্ছে, তখন এই ভূখণ্ডেরই কিছু সমাজতান্ত্রিক এবং ধর্মনিরপেক্ষ মতবাদে যারা বিশ্বাসী, তারা জনমত যাচাইয়ের জন্য একটি প্রোগ্রাম আয়োজন করেছিলেন এবং সেই প্রোগ্রাম দোসরা আগস্ট উনিশশো উনসত্তর ঢাকা বিশ্ববিদ্যালয়ের National Institute of Public Administration NIPA, যেটা বর্তমান ব্যবসা শিক্ষা অনুষদ বর্তমানে আছে, সেখানে হয়েছিল। সেখানে শহীদ আব্দুল মালেক ভাই খুব অল্প সময়ের মাধ্যমে ওনার যে মেধা যোগ্যতা এর মধ্য দিয়ে তিনি বক্তব্য উপস্থাপন করেছেন এবং তার বক্তব্যের পরে সেখানে উপস্থিত অধিকাংশই সেই কমিশন এবং সেই প্রস্তাবনাগুলোর সাথে একমত পোষণ করেছে। কিন্তু এখানে দুর্ভাগ্য হচ্ছে তারপরে এই জনমতকে আবার বুলুণ্ঠিত করার জন্য অথবা জনমতকে ভিন্ন দিকে অতিবাহিত করার জন্য, ভিন্ন দিকে ডাইভার্ট করার জন্য উনিশশো উনসত্তরের বারোই আগস্ট আজকে যেখানে আমরা বসে আছি ঠিক এখানেই টিএসসিতে একটা আলোচনা আয়োজন করা হয় এবং সেখানে যখন শহীদ আব্দুল মালেক ভাই এসেছিলেন আলোচনা করার জন্য, ওনাকে আলোচনা করতে দেওয়া হয়নি এবং ওনাকে ওনার মত প্রকাশ করতে দেওয়া হয়নি এবং সেখানে একটা ক্যাওস তৈরি করা হয়, একটা সাংঘর্ষিক পরিস্থিতি তৈরি করা হয়। কিন্তু আব্দুল মালেক ভাই খুব ঠান্ডা মাথায় সেই পরিস্থিতিকে তিনি নিয়ন্ত্রণ করেছেন এবং সবাইকে পাঠিয়ে দিয়ে তিনি যখন যাচ্ছিলেন এই সোহরাওয়ার্দী উদ্যানের পাশেই ওনাকে নির্মমভাবে আঘাত করা হয় এবং ওনাকে ইট দিয়ে মাথাগুলো থেতলে দেওয়া হয়। এখন আজকে যদি এসে আমরা কোশ্চেন করি কেন, এর কারণ কি ছিল, নিঃসন্দেহে মত প্রকাশের কারণে হয়েছিল। আজকে যারা আমাদের এই সমাজে আপনারা দেখবেন বিভিন্ন মতবাদ নিয়ে তারা মত প্রকাশের স্বাধীনতার নামে অনেক বেশি সোচ্চার অবস্থান ভূমিকা পালন করতে দেখা যায়, অথচ তাদের হাত ধরেই এই ক্যাম্পাসের সবুজ চত্বরগুলো রক্তে রঞ্জিত হয়েছিল। তো আমরা এটা বিশ্বাস করি শহীদ আব্দুল মালেক ভাই যে জন্য জীবন দিয়েছেন, ওনার যে আদর্শ, সে আদর্শকে তারা হত্যা করতে পারেনি। সে আদর্শ যুগ যুগ ধরে এই সমাজ, এই রাষ্ট্র এবং এই জাতিসত্তার যারা প্রজন্ম তৈরি হবে তারা ধারণ করবে এবং শহীদ আব্দুল মালেক ভাইয়ের যে স্বপ্ন, সত্যিকার অর্থে একটি নৈতিক শিক্ষা ব্যবস্থা প্রণয়ন, আমরা বিশ্বাস করি অদূর ভবিষ্যতে বাংলাদেশ জুলাইয়ের আকাঙ্ক্ষাকে এবং শহীদ আব্দুল মালেক ভাইয়ের যে আদর্শ সেটাকে ধারণ করে ইনশাআল্লাহ একটি সুন্দর এবং সবার জন্য গ্রহণযোগ্য নৈতিক মানসম্পন্ন আধুনিক শিক্ষা ব্যবস্থা প্রণয়ন হবে। আমরা আজকে প্রোগ্রাম থেকে সেই প্রত্যাশা ব্যক্ত করে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।